শাহজালালের তৃতীয় টার্মিনালে অবতরণ করল প্রথম ফ্লাইট। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের বোর্ডিং ব্রিজ ও visual docking guidance system G D G S প্রথমবারের মতো ব্যবহার করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমান। সোমবার সকালে রোম থেকে আসা বিজি তিনশো ছাপ্পান্ন নম্বর ফ্লাইটটি টার্মিনাল তিনে অবতরণ করে এই মাইলফলক স্পর্শ করে। ফ্লাইটটি Boeing seven eight seven Dreamliner, যার পাইলট ছিলেন ক্যাপ্টেন ইশতিয়াক হোসেন এবং ফার্স্ট অফিসার হিসেবে ছিলেন তাহসিন। যাত্রী নামানোর পর সকাল সাড়ে দশটা থেকে বেলা একটা পর্যন্ত চলমান পরীক্ষার অংশ হিসেবে জিডিজিএস, বোর্ডিং ব্রিজে বাহ্যিক বিদ্যুৎ সংযোগ, শীত আতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা ও পানি সরবরাহের ব্যবস্থার কার্যকারিতা পরীক্ষা করা হয়। বিমানবন্দরের নির্বাহী পরিচালক এয়ার কমোডোর আবু সাইদ মাহবুব খান ও বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের ঊর্ধ্বতন কর্মকর্তারা সরেজমিনে এই পরীক্ষামূলক কার্যক্রম পর্যবেক্ষণ করেন। বিমান কর্তৃপক্ষ জানিয়েছে, টার্মিনাল তিনের এই পরীক্ষামূলক অপারেশন দেশীয় ও আন্তর্জাতিক যাত্রী সেবা ব্যবস্থায় এক নতুন যুগের সূচনা করেছে।